আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন উদ্যোগ নিছি, একটা ছোটোখাটো করে সিম্পলের ভিতরে একটা ইউটিউব স্টুডিও বানাবো আমার কাজ করার জন্য, প্লাস নতুন নতুনভাবে কন্টেন্ট তৈরি করার জন্য। এখন আসলে <laughs> কম খরচের ভিতরে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি যে ঘরোয়া কিছু জিনিস যেগুলো ছিল সেগুলা দিয়ে আস্তে আস্তে করে সেট আপ করব। তো আসুন দেখাই আস্তে আস্তে করে আমি কীভাবে এগুলো সেট আপ করতেছি, আর আমার অল্প খরচের ভিতরে আমি কিভাবে আমার ইউটিউবের যে স্টুডিও সেটা তৈরি করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পারতেছেন এগুলি সব অন্যান্য রুমে ছিল, আমি আস্তে আস্তে করে এখানে এগুলো সেট আপ করতেছি। এটা আমার ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্যাকগ্রাউন্ডটা এটা আরেকটু ক্লিন আপ করতে হবে, ক্লিন আপ করতে হবে। এগুলি আসলে এখানকার কোনো জিনিসই না, আমি আস্তে আস্তে করে এখানে সেট আপ করতেছি। এই হচ্ছে আমার টেবিল থাকবে এদিকে, এদিকে থাকবে হচ্ছে দেয়ালটা ইগনোর করেন, দেয়ালে আমি পেইন্ট করব, পেইন্ট করে দেয়ালটাকে আরো সুন্দর করব। আর এই ভিউটা হবে ব্যাকগ্রাউন্ডের মধ্যে, এইভাবে ভিউটা ট্রাই করতেছি সেট আপ করার। আপাতত এইভাবে শুরু করি, ইনশাল্লাহ আস্তে আস্তে করে ইমপ্রুভ করার চেষ্টা করব, যাতে করে ভিডিও কোয়ালিটিটা ভালো হয় আর আপনাদেরও দেখতে ভালো লাগে। এই তো আরও কিছু জিনিস অ্যাড করব, একে একে করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এই জায়গাটা অনেকটা খালি দেখা যাচ্ছে, এই জায়গাটার ভিতরে কিছু একটা বুক শেলফ জাতীয় বা কোনো একটা প্ল্যান্ট, একটা গাছ, চারা গাছ বা এরকম কোনো আর্টিফিশিয়াল গাছ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যাতে করে এই সাইডটা একটু কভার আপ হয়ে যায়। আর আপাতত এই কোনার এই সাইডটার ভিতরে হালকা পাতলা কিছু একটা, বেশি কিছু গ্যাদারিং করব না, সিম্পলের ভিতরেই রাখবো। কিন্তু এই সাইডটা দেখতে অতটা ভালো লাগতেছে না, এই সাইডটাকে একটা ব্যবস্থা করতে হবে, এই গ্যাপটাকে সেট আপ করতে হবে। এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো, আর এটা একটা ফ্রেম করে ব্যাকগ্রাউন্ডের সেই জায়গাটায় সেট আপ করব।
ওই জায়গাটা একদম খালি খালি দেখা যায়, আর আমার যেন চ্যানেলের নামটা থাকে সেটার জন্য খুব সস্তার ভিতরে এটা একটা ফটোকপি করে নিয়ে আসছি। এটা পিকটা আমি ChatGPT থেকে বের করছিলাম সব লোগো টোগো সহ। আর এখন এটাকে এই ফ্রেমের ভিতরে সেট আপ করব। মোটামুটি আমার ব্যাকগ্রাউন্ডের এই সাইডটা কমপ্লিট হয়ে যাবে, রয়ে যাবে শুধু এই সাইডটা। এই সাইডটাকে একটা ভালো ব্যবস্থা করতে হবে, দেয়ালটাকেও একটু পেইন্ট করে আপনার মোটামুটি একটু দেখার যোগ্য করে নিয়ে আসতে হবে আর কি। তো এটা রেডি করি, তারপর দেখি ফাইনাল রেজাল্টটা এখানে কিরকম আসতেছে। এই তো আপাতত এই সাইডটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। এই জিনিসটাকে সরাই দিতে হবে, এই জিনিসটা বেশি একটা ভালো দেখা যেতেছে না, এই জায়গাটা একটু গ্যাদারিং মনে হইতেছে। এই জিনিসটা এখানে অন্য কোনো কিছু সেট আপ করতে হবে। দেখি ঘরের ভিতরে কি আছে, কি সেট আপ করা যায়। আমরা আস্তে আস্তে সেট আপ করবো। আর একটু পেইন্টও করতে হবে, এই জায়গাগুলো একটু পেইন্ট করব, তাহলে জায়গাটা আরও ফোকাস মারবে সুন্দর। এই তো স্টুডিওর জন্য টুকটাক কিছু জিনিস কেনার জন্য একটা বড় সুপার মার্কেটে আসলাম। এটা আমাদের আরএসওতে মোটামুটি খুব ফেমাস। এই মার্কেটের ভিতরে ঘরোয়া জিনিস থেকে শুরু করে সব ধরনের জিনিস খুব অল্প প্রাইসে পাওয়া যায়। আর আমি আমার স্টুডিওর জন্য স্বল্প দামে কিছু জিনিস খুঁজতেছি সেট আপের জন্য, দেখি কি পাওয়া যায়। এই আর্টিফিশিয়াল কিছু গাছের পাতা নিলাম, একটা ব্যাকগ্রাউন্ডে একটা সবুজের একটা ফিল দিব, সেই কারণে ফুলদানিও নেওয়া হয়েছে। আর এগুলি আর্টিফিশিয়াল, এখন ব্যাকগ্রাউন্ডে সেট আপ করলে দেখা যাবে কীরকম দেখা যায়। হঠাৎ করে টয়েসগুলি চোখে পড়লো, আর আমি টয়েসের খুবই পাগল। এখনও কেন জানি আমার এই গাড়ি, স্পোর্টস কার, এগুলা টয়েসগুলি দেখলে নিজেকে আটকে রাখতে পারি না। ভাবলাম একটা নিয়েই নিই, ঘরে সাজায় রাখবো। আর আমার ছোট ছেলেও আছে, ও খুবই পছন্দ, আমার মতোই হয়েছে, সো এইটাও নিয়ে নিলাম। এই যে আরেকটা, আসলে মানে এই ব্যাপারগুলি ছেলে মানুষ হইলেও এটা অনেকেই ছেলেরা যারা আছে তারা বুঝবে, কেন জানি এই সব ছোট ছোট কি টয়েসগুলির উপর কেন জানি একটা উইকনেস কাজ করে। এখন সবাই হয়তো না বুঝলেও মাঝে মধ্যে এইসব ছেলে মানুষগুলি ভালোই মনকে সান্ত্বনা দেয়। আর এগুলি সব চেষ্টা করব যদি ব্যাকগ্রাউন্ডে সেট আপ করা যায়, আর না হয় আমার ছেলে এগুলা খেলা মন সান্ত্বনা দিবে আর কি, ওর অনেক পছন্দ। এই হচ্ছে আমার সিম্পল স্টুডিও। এইখানে টপিকসগুলো, পয়েন্টগুলো লিখবো, মাইক্রোফোন, ব্যাকগ্রাউন্ড, let's talk আমার ইউটিউব চ্যানেলের নাম। আর এই তো মোটামুটি এই সেট আপেই আপাতত ভিডিওগুলি করব। এই হচ্ছে সেট আপ। সো কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভবিষ্যতে আরও আপগ্রেড করার চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুইটা যে চ্যানেল আছে সে চ্যানেলের সাথেই থাকবেন। একটা হচ্ছে ভিতাদি রাজ, আর যেখানে আমি ট্রাভেল ব্লগ, আমার দৈনন্দিন টুকিটাকি কাজ, কথাবার্তা এগুলি শেয়ার করি। আর let's talk যে চ্যানেলটা হবে সেটার ভিতরে আমরা নলেজেবল কথাবার্তা, এন্টারটেইনমেন্ট আর সারা বিশ্বে কী ঘটছে এইসব ধরনের ব্যাপার আলোচনা করব ইনফরমেশন সহিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেল দুইটাকে সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব কথাটা যে কেন আমার মুখে বারে বারে আটকায় যায়, যাই হোক, আল্লাহ হাফেজ।